এই চারটি নিয়ম মানলেই চালু হয়ে যাবে আপনার কন্টেন্ট মনিটাইজেশন। কেমন? সবাই দিন দিন অপেক্ষা করছে শুধু এইটার জন্য, কিন্তু আপনি নিজের পায়ে নিজে কুড়ুল মারছেন, আপনি জানেন না নিয়ম শৃঙ্খলা। তো চারটি নিয়ম মানুন। তার আগে একটু বলছি, অনেকেই ফেসবুকে নিয়মিত ভিডিও তৈরি করলেও এখনও মনিটাইজেশন শুরু করতে পারেননি। তবে সঠিক নিয়ম মেনে কাজ করলে কয়েক মাসের মধ্যে আয় শুরু করা সম্ভব। ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন চালু করার জন্য কিছু গুরুত্বপূর্ণ নিয়ম মানা প্রয়োজন, যা অনেকেই জানেন না। হ্যাঁ, বিশেষজ্ঞরা বলছেন, একজন ক্রিয়েটরের প্রথম কাজ হলো নিজের পেজকে স্পাম থেকে মুক্ত রাখা। অনেক সময় ফলোয়ারের তুলনায় বেশি লোককে ফলো করলে ফেসবুক সেটাকে স্পামিং হিসেবে বিবেচনা করে। যেমন যদি আপনার ফলোয়ার থাকে 400 জন, কিন্তু আপনি ফলো করেন 2000 জনকে, তাহলে ফেসবুকের দৃষ্টিতে সেটি সন্দেহজনক। এর ফলে পেজের রিচ কমে যায় এবং মনিটাইজেশন বন্ধ হয়ে যেতে পারে, তাই না? তো সাবধান। হ্যাঁ, ফেসবুক মনিটাইজেশন চালু করার চারটি প্রধান নিয়ম আপনারা ফলো করবেন। নাম্বার 1, ফলোয়ার ও ফলোয়িং এর ভারসাম্য রাখুন। আপনার ফলোয়ারের সংখ্যার থেকে বেশি কাউকে ফলো করবেন না। প্রয়োজনে ব্যক্তিগত প্রোফাইল দিয়ে অন্যদের ফলো করুন, পেজ দিয়ে নয়। কেমন? নাম্বার 2, শুধু রিলস বা শর্ট ভিডিও দিয়েই মনিটাইজেশান পাওয়া সম্ভব নয়। ফেসবুক মাল্টি অ্যাক্টিভ ক্রিয়েটরদের গুরুত্ব দেয়, তাই লং ভিডিও, রিলস, ছবি, স্টোরি ও টেক্সট পোস্ট সব ধরনের কন্টেন্ট নিয়মিত আপলোড করুন, এতে ইনকামও বাড়বে। নাম্বার 3, এনগেজমেন্ট। হ্যাঁ, মনিটাইজেশনের জন্য শুধু ভিউই নয়, এনগেজমেন্ট যেমন লাইক, কমেন্ট, শেয়ার বেশি হওয়া জরুরি। উচ্চ ভিউ কিন্তু কম এনগেজমেন্ট থাকলে মনিটাইজেশন কঠিন। নাম্বার 4, ফেসবুকের গাইডলাইন ভালোভাবে জানুন। অবশ্যই পোস্ট বা ভিডিও টাইটেলে সেন্সিটিভ শব্দ যেমন হত্যা, ধর্ষণ, রাজনীতি, পতিতা ইত্যাদি ব্যবহার এড়িয়ে চলুন। এ ধরনের শব্দ ব্যবহারে ফেসবুক স্ট্রাইক দিতে পারে এবং পেজ বন্ধও হতে পারে।
তাই কপিরাইট সমস্যা এড়াতে ডুয়েট বা রিয়াকশান ভিডিও বানানোর সময় সতর্ক থাকুন। কেমন? এগুলো পালন করুন। আর মনিটাইজেশানে সফল হতে হলে নিয়মিত শেখা এবং ফেসবুক গাইডলাইন মেনে চলা খুবই জরুরি। অনেকেই অনলাইন কোর্স বা লাইভ ক্লাসের মাধ্যমে এই নিয়ম শিখে সফলভাবে আয় শুরু করছেন। মনিটাইজেশন ভাগ্যের উপর নির্ভর করে না, এটি জ্ঞানের, পরিশ্রমের ও নিয়ম মানার ফলাফল। আরও একবার বলছি, এটি নির্ভর করে শুধুমাত্র আপনার জ্ঞানের, পরিশ্রমের ও নিয়ম মানার ফলাফলের উপর। সঠিক গাইডলাইন মেনে কাজ করলে ফেসবুক থেকে আপনার আয়ের নতুন উৎস শুরু হয়ে যেতে পারে। কেমন? তাহলে আজই কাজটাকে ভালোবেসে কাজ করুন, তাহলে আপনি সফল পেয়ে যাবেন।